আসসালামু আলাইকুম। স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডে আজকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী অভিজ্ঞতা ছাড়া আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আরও বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং নিয়মিত চাকরির নোটিফিকেশন যদি সবার আগে আপডেট পেতে চান আনলিমিটেড, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো ল্যাব অ্যানালিস্ট। তবে কতজন লোক নিবে সেটি বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কেমিস্ট্রি থেকে বিএসসি পাস। যাদের অভিজ্ঞতা আছে তাদের 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু নতুন প্রার্থীরাও কিন্তু আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ 30 বছর। এটি একটি ফুল টাইম জব, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। জব লোকেশন হবে নারায়ণগঞ্জ অথবা পাবনা। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি, কারণ আপনার একটি শেয়ার অন্য কারোর অনেক উপকার হবে। আর আনলিমিটেড চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির নোটিফিকেশন সবার আগে পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Sajib Chowdhury, Bangla news 20।